এখন যারা মনে করতেছো ক্ষমতায় যাইবা, মনে করতেছো যাইবা কি যাইবা না, এখনো বলা যায় না। কাম কাজ যা ইতিমধ্যে ঘটায় ফেলাইছো, হুজুররা সব এক হইয়া গেছে, অবস্থা কিন্তু ভালো না। দশ নম্বর মহা বিপদ সংকেত, অবস্থা কিন্তু আসলেই ভালো না। তবু আমি ধরে নিলাম তুমি ক্ষমতায় যাইবা, যার ক্ষমতা বেশি তার বিনয় ভদ্রতা বেশি দরকার, যার অর্থ বেশি তার বিনয় হতে হবে বেশি, অহংকার দেখানো যাবে না। ও ভাই, অতীত থেকে শিক্ষা নাও, দেখো নাই অতীতে নেতার পাঁচ আর আর চান্দা উঠাইয়া নেতার বাড়ি পাঠাইছে, নেতায় চান্দা দিয়া বেগম পাড়ায় বাড়ি কিনছে, ক্ষমতা শেষ, এখন বেগম পাড়ার বাড়িতে মজা মারে আর ঘরে। আর তুমি তো কিছুই পাইলা না, তুমি কি পাইলা? তুমি জেলে গেলা, রিমান্ডে কাটলা, বাড়িঘর জইলে গেল, স্ত্রী সন্তান অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরে। এ যুবক, তুই এটা বুঝবি না? কথা কয় না, তুই শিখবি না? তোর শেখার দরকার নাই। না শিখলে না শেখ, আমরা আমগো জায়গায় থেকে যাবো। তোরা একদল পড়াবি আর একদল আইবে, আমার কি বোঝায়? তোরা একদল পলাবি আর একদল আইবে, এবার এই দল আবার পলাইবে, আবার তোরা আবি। আমাদের মাহফিল চলবে, আমাদের মাদ্রাসা চলবে, আমাদের মসজিদ চলবে, আমাদের পীর মুরিদি চলবে, আমাদের ইসলামী রাজনীতি চলবে, আমাদের সব চলবে। কথা সোজা না বাঁকা?
সোজা।
সোজা কথা। না বুঝলে বেহা, যারটা বেহা আইও বুঝাই তুমি সোজা বানাইয়া। মানুষ হও, মানুষ হও, মানুষ হও। কোরআন প্রত্যেক ঘরে দরকার। ঘরে এখন কোরআন নাই। আগে এলাকায় এলাকায় মক্তব ছিল, সেটা উঠে গেছে।
ঠিক।
আপনাদের কি মক্তব আছে?
আছে অল্প।
কম কম। এখন ইসলামী ফাউন্ডেশন খুলছে, ওইন্দা তিন হাজার পাঁচ হাজার টাকা পাওয়া যায়, কোনো ছাত্রছাত্রী নেই। হুদা একটা সাইনবোর্ড লাগাই দিয়েছে, মাস্টার যে টাকা লইয়া।
ঠিক।
হুজুর হুজুর একজনও পড়াইলা না, মাস শেষে টেহা নিলা কোন বিনিময়ে?
ঠিক।
মৌলভী সাহেব সাবধান, হারাম খাওয়া যাবে না, হালাল খা, যত পারো খা, সমস্যা নেই, হারাম খাওয়া যাবে।
আর দান সদকা বাড়াও, প্রচুর দান সদকা করো, প্রচুর করো। আজকে সকালে ফজরের নামাজ পড়ে কেবল বইছি, আমাদের এলাকার একজন মুরব্বী কি কান্দার কান্দা, মানে আব্বাও ছিলেন, তো আব্বার সাথে বলতেছে, আমি মনে করছি কেউ মারা গেছে মনে হয়। তাই আমি বলছি কি হয়েছে হাফেজ সাহেব? উনি বলে হাফেজ। হাফেজ সাহেব কি হয়েছে? আমার সাতটা গরু সাতটাই চুরি হয়ে গেছে, এই জন্য কাঁদতেছে। তাই আমি বললাম ধৈর্য ধরেন, এবং বাড়িতে গিয়া বলতেছে অমুক হুজুরের কাছে যাইবে তাবিজ আনার জন্য। কিছু দরকার নেই, বড় তাবিজ আমি কইয়া দিতেছি। ছেলেও হাফেজ, বলছে বাপ্পুত মিলা শুধু দোয়া ইউনুস পড়তে থাকেন, আর বাড়িতে গিয়ে সদকা করবেন। না, আমার চাচাও ছিলেন বরগুনা পীর সাহেবের চরমনাই পন্থী, তার ওই মুরিদ ওখানে গেছেন। তা আমার চাচা বলতেছে, কয় বেটার গরুও গেছে, সদকাও লাগবে? অবশ্যই লাগবে। গরু দিছেন কে? আরে কথা কয় না, এটা মনে হয় বিশ্বাসই করতে পারি না আমরা, যে না গরু তো আমি কিনছি, এটা আল্লাহ দিলে কেমন, মনে হয় যেন বিশ্বাসই করতে পারতেছি না। গরু দিছেন কে? নিছেন কে? চোরে নেছে, কিন্তু এটাও তকদিরে ছিল। তুমি দান করো নাই, আবে সাহেব দান করো নাই, তোমার এক কোটি টাকা এক হাজার টাকা দান করে হুজুর আইয়েন না তো, দিতে দিতে শেষ। আল্লাহর সম্পদ আল্লাহর রাস্তায় দেবা, এটাই নিয়ম। যত বেশি দেবা তত বিপদ কম, যত বেশি দেবা তত বিপদ কম। দেবা না কেন, রেখে যাবা কার জন্য? এটা বুঝাইতেই পারি না, কাউকে বুঝাইতে পারি না, কার জন্য রেখে যাইবা? হ্যাঁ, গরিবের দাও, বেশি বেশি দাও। রড কিনছে, সিমেন্ট কিনছে, বালু কিনছে, ট্রাক দোকানে ফোন দিয়ে দিয়েছে, ভাই দুই হাজার ইট পাঠান, এক টন রড পাঠান, একশো ব্যাগ সিমেন্ট পাঠান, মেমো দিয়া দিন, একটা ছেলে পাঠাই দিয়েন। মেমো দিয়া দিছে, কথার কথা কথার কথা, সিমেন্ট একশো ব্যাগ পঞ্চাশ হাজার টাকা, রড এক টন এক লাখ টাকা, এভাবে ইট আছে বিশ হাজার ইট আছে দুই লাখ টাকা, লেখা মেমো দিয়া দিছে। ওই বাড়িওয়ালা ইটওয়ালার সাথে সিমেন্টওয়ালার সাথে দরদাম করছে, করছে কথা কয় না, সব টাকা দিয়ে দিছে। কার দ্বারে? ওই দোকানদার লোক পাঠাইছে, যে ছেলেটা, ওরা আবার এক হাজার টাকা দিয়ে দিছে। বখশিস কিসিস? কথা কয় না, কিসিস? এই বকশিস দিয়া দিছে। কিন্তু বাজারে যখন যায়, এক মুরব্বী মানুষ, ছেলে জিগায় না, অথবা ছেলে নাই, অসহায়, লাল শাক নিয়ে আইছে, ডাটা নিয়ে আইছে, দশ টাকা হাঁটি, কয় তিন মোটা বিশ টাকায় দেবেন কি নাই? এই খাসরত আপনাদের মধ্যে নাই? রিক্সাওয়ালার ভাড়া পনেরো টাকা, কয়টা দুইটা টাকা কম নেয়, কে তোর বিশ টাকা দিতে পারস না? রিক্সাওয়ালার বিশ টাকার জায়গায় তুমি যদি তিরিশ টাকা দাও, দশ টাকা বেশি দিলে দশ টাকায় তোমার ক্ষতি হবে না, চাউল কিনতে ক্ষতি হবে না, না খাইয়াও থাকবা না। কিন্তু দশটা টাকা বেশি পাইলে ওই রিক্সাওয়ালা আল্লাহর আরশ বরাবর খুশি হয়ে যায়, আল্লাহ তোমার উপরে খুশি।
হ্যাঁ, অনেক কষ্ট করে লেখাপড়া করেছি, না খাইয়া রয়েছি দিনের পর দিন, লেখাপড়া শেষ করে। এখন আল্লাহ অনেক সম্পদ দিয়েছেন, ওয়াজ দিয়া না, এমন হইলেন না, এই তসবিটা ওয়াজের টাকায় কেনা না। আলহামদুলিল্লাহ, ওয়াজের টাকা নিয়ে অনেক কইলাম এই ক্যামেরার সামনে, কোনো অসুবিধা নেই। টাকা যেহেতু সব বক্তারা নেয়, আমি নিমু না কা, আমি নিয়া বিশ জন গরিবের দিই, পাঁচটা মাদ্রাসায় দিয়ে দিই, আমার সব আমি ছাড়মুখির লিগা। আহ কথা কয় না, আমার প্রাপ্য আমি ছাড়মুখির লিগা। আল্লাহ অনেক সম্পদ দিচ্ছেন। এখন মনে মনে অনেক হুজুর আপনারা তো ওয়াজই করেন, আপনারা করেন কি, আপনারা কি দেন মানুষের? আমি আমারটা বলি, আপনার উৎসাহের জন্য বলি। আমার বংশের সবাই জানে আমার ওসিয়ত করা, লিখিত ওসিয়ত করা, নসিহত করা। আমার সম্পদ যা আছে, যা হবে, আমার যে বাড়িটা আছে, আমি একটা বিল্ডিং করছি দশ শতাংশের উপরে, এখন ওটার মধ্যে মাদ্রাসা চলে, চারতলায় আমি থাকি, স্ত্রী সন্তান সবাইকে বলা এই বাড়িটা তোমাদের, এর বাইরে আল্লাহ যত সম্পদ আমাকে দেবেন নজর দেবা না, অ তোমাকে আমি দেব না। কয় কি করবেন? লইয়া যাবো লগে কইরা। কয় আপনারা এখন ধন সম্পদ নেওয়া যায় না, আবার কেমনে নেবেন? আমি বলছি কায়দা জানলে অনেক কিছু করা যায়। কথা কয় না, কি কায়দা করে নেওয়া যাবে? কায়দা করে নেওয়া যাবে? আমি এত বোকা না। আমি এখন মারা যাব, আমার বিবির সঙ্গে আমার পরিচয় বিয়ের বয়স যতদিন, আমার মেয়ের সঙ্গে আমার পরিচয় ওর বয়স যতদিন, আমার মা বাবার সঙ্গে আমার পরিচয় আমার বয়স যতদিন, এই বয়সের পরিমাণ, এই পরিচিতির বয়স কতদিন? হয়তো চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বেশি থেকে বেশি ষাট বছরের বেশি যাওয়ার কথা না। ষাট বছরের পরিচয়, এজন্য আমি সব কিছু দিয়ে দেব, কিন্তু এই মুহূর্তে যদি মারা যাই, এই যে সম্পর্ক শেষ, সম্পর্ক শেষ, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না। এটা ঢুকান খালি মাথা, এটা ঢুকান, এটা ঢুকান, এটা ঢুকান, এই যে শেষ সম্পর্ক, এই শেষ, আর জীবনে সম্পর্ক হবে না কিয়ামতের ময়দানে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মায়ের সঙ্গে দেখা হবে, মায় এড়াইতে পারবে না, যারে যে দেখবে পলাইবে। কিয়ামতে কেউ কেউ চিনবে না, কেনা কেউ চিনবে না, সবাই সবাই চিনবে। এই আপনাকে লাগে আমার দেওয়া না, আমি যে কটা চেহারা দেখবো আমি ওইটা মনে করবো আপনার আমি যশোর দেখছি একটু খারাপ, আপনি কইবেন বেল নেই, আপনি আমার পিছনে ধরবেন, হুজুর আপনি আমার মাহফিলে অনেকক্ষণ বয়ান করছেন, হুজুর একটু খারাপ না চিনি না, কিসের আমি মাহফিল করতাম না।
কিন্তু ঘটনাক্রমে যদি মার সন্তান দেখা হয়ে যায়, ছেলের বুকটা বড় হয়ে যাবে। একটা নেকের অভাব, মা তো আমার জন্য অনেক। ও মা, আমি আব্দুল্লাহ, আমার একটা নেক লাগবে। কিসের আব্দুল্লাহ, তুমি কে? আমার চেনো না, আমার জন্য না খাইয়া তুমি বসে রইলা, সারা রাত জাগ না থাকলে আমি অসুস্থের সময়, আমি দেশের বাইরে গেছিলাম, মাদ্রাসায় গেছি পড়তে দূরে, তুমি বাইরে হইয়া খাও নাই? কয় না, চিনি না। এরপর সন্তান ব্যতি ব্যস্ত হইয়া মাকে চিনাবার চেষ্টা করবে, মা কেমনে চিনো না আমার বাবা আব্দুর রহমান? আমার বাবা যদি বাসায় ফিরতে দেরি হইতো, ও মা তুমি খানা নিয়ে অপেক্ষা করছা, আমার বাবার সঙ্গে আর নানার সঙ্গে, অর্থাৎ তোমার বাবার সঙ্গে তর্ক হইলে তোমার বাবার পক্ষ নিতা না, আমার বাবার পক্ষ নিতা, এত ভালোবাসতা। ও মা, আমি ওই আব্দুর রহমানের সন্তান আব্দুল্লাহ। মা জবাব দিয়া বলবে, কিসের আব্দুর রহমান, কিসের আব্দুল্লাহ, আমার তো বিয়াই হয় নাই। এইটা ঢুকান মাথায়, কি করতেছেন? সম্পদ আল্লাহ দিছে, দান করবেন না কেন? বেশি বেশি দান করেন, বিপদ হবে না। দান করবেন না, কিপটামি করবেন, দেখবেন এমন এক বিপদ আইছে, একশোরের লইয়া নামবে। এ পর্যন্ত ছয়বার অ্যাক্সিডেন্ট হয়েছে, ছয়বারই মারা যাওয়ার কথা। লাস্টের বার তো কল্পনাও করা যায় না। আমার গাড়ি উল্টাইতে উল্টাইতে তিরিশ ফিট নিচে পানির মধ্যে, গাড়িতে সাড়ে চার লাখ টাকা লাগছে ঠিক করতে, বুঝছি সব শেষ। শুধু আমি এই যে এটা তো একটু হালকা এম্ব্রয়ডারি আছে, পাতলা যে টরে কাপড়ের পাঁচকল্লি পরি, এর একটা টুপি ছিল, শুধু ওই টুপিটা পাই নাই, বাকি আমার কিচ্ছু হয় নাই। ভোলা রোডে একবার স্পিড বোটে মুখোমুখি সংঘর্ষে, আমি সামনে বসা, এই তলা ফাইটটা মাথা আমার পানির মধ্যে আর দেহ স্পিড বোটের মধ্যে, লগের একটা পানির মধ্যে আর একটা বেহুশ, আমার সেক্রেটারি হেতো এক চিক্কুর দিয়ে শেষ, আমার কিচ্ছু হয় নাই। আমার হিন্দু টান্না বাইর করছে। পানির মধ্যে কতক্ষণ থাকা যায়, কতক্ষণ ছিলাম তাও তো জানি না।
আল্লাহ রাখার মালিক।
এরকম বহুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বিশ্বাস করি আল্লাহর রাসূল বলছেন, যখন যেটা চাইবে দেবা, খালি যাইবা না, কোনটা কবুল হয় বলা যায় না। প্রাণের ভাই আমার, ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত ঢুকাও। ও পর্দানের মা, তোমার সন্তান কোরআনের তেলাওয়াত জানে না, তুমি নিজেও কোরআন তেলাওয়াত জানো না। আগে একটা প্রথা ছিল, আর কিছু না হোক মেয়েটারে কোরআন শিখায় নাইলে বিয়ে দেবে কেমনে? এখন ছেলে পক্ষ কোরআন জানে কি জানে না তাও জিগায় না। এখন জিগায় মাইয়া কি টিকটক চালাইতে পারেনি, নাচ মাছ দিতে পারেনি।
আল্লাহ হেফাজত করেন।
এগুলো লাগে না।
কোরআনের দাম আছে না নাই? এই দুজন উঠলেন কি আমার কই জানো চাচা, কি কি কইছেন? আমি আমি তাহলে আমিও এক নম্বরে যাই। আমি তিনটায় বরগুনার নামে এনে আইছি, আইয়া শুধু এসা পড়ছি, এনে বই পড়ছি। এরপর সারাদিন রোজা ছিলাম। আমি কি শক্তিশালী না দুর্বল বলেন? আর বলেন না। এরপর মানুষজন যতটুকু প্রত্যাশা করছি তত তো আপনারা উপস্থিত হন নাই। মানুষ কম, এজন্যে আমার বয়ানে কি এটার কোনো প্রভাব পাইছেন? তা আপনারা আমার গুরুত্ব দেবেন না কেন? যাই না, দোয়া করে আমরা একসাথে যাবো ইনশাল্লাহ। তাও তো আপনি এখনই বাসায় যাইবেন, কম্বলের তলে হানবেন, বউ অপেক্ষা করতেছে।
আপনার তো বহু পথ।
আমার তো বহু পথ, তাই তো? এ বোঝে সবাই, তো বোঝে না। কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন। রিক্সাওয়ালা রিক্সা দিয়া যাইতেছেন, মাতবর সাহেব দাঁড়া যায়, খালি দাঁড়া দাঁড়াইলো, রিক্সা উঠছে, রিক্সা চালায়। মাতবরে চিন্তা করে কারে ধরমু, কারে মারমু, কোনটা খামু। আর রিক্সাওয়ালা হাত দিয়া হ্যান্ডেল দ্বারা পা দিয়া প্যাডেল মারতেছে, আর জবানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গন্তব্যে গিয়া নামায় দিলেন। মাতবর মানি ব্যাগ খুলে টাকা বের করছে আর জিজ্ঞেস, এই মোল্লা ভাড়া কত? দাড়ি টুপিওয়ালা দেখলে কিছু মানুষ মোল্লা মুন্সি মৌলবি বইলা ডাকে, আছে না নাই? মোল্লা মুন্সি মৌলবি তিনটা শব্দই সম্মানী, কিন্তু বাংলাদেশের সম্মানের ক্ষেত্রে ব্যবহার হয় না, তিরস্কার করে বলে। কথা কয় না, কয় ঠিক কি ঠিক? তো এটা না কইবেন, তিরস্কার করে বলে কয় ঠিক। এজন্য আমি বলি হুজুরদের আর মোল্লা মুন্সি মৌলবি বলা যাবে না, হয়তো ভাই বলো, না হয় হুজুর বলো, দরকার হইলে আব্বা কও, তবু মোল্লা মুন্সি মৌলবি কওয়া
যাবে না।
এ মোল্লা ভাড়া কত? রিক্সাওয়ালা বিনা হিসাবে ভাড়া বললেন। সে ভাড়া বের করতে করতে বলে ছেলে মেয়ে কয়জন? রিক্সাওয়ালা বলে আপনাদের দোয়ায় দুই ছেলে। কি করে? বড় বড়টা মাদ্রাসায় হেফজ শেষ করছে, শুনাইতেছে, ছোটটা বিশ পারা শেষ হয়ে গেছে। মাতবর মাথায় হাত দিয়া জিব্বাটা তিন হাত বাইর করে দিছে। কি করছো এটা, কি করছো? নিজে চালাও রিক্সা, কিছু তো কামাই করতে পারলি না, পোলা দুইটাও শেষ করলি।
রিক্সাওয়ালার মনে কষ্ট লাগছে, কয় বেটাদের সামু দোয়া, বেটা এটি কি কইল, কতক্ষণ দাঁড়ায় রইছে। এরপরে রিক্সাওয়ালা বলে, মাতবর বলেন আপনার ছেলে মেয়ে কয়জন? বলে আমার পাঁচ ছেলে। কয় ছেলে?
পাঁচ ছেলে।
আমার পাঁচ ছেলে। কি করে? বলে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন পাইলট, একজন শিক্ষক, আর একজন রাজনীতি করে। কি নীতি?
রাজনীতি।
রাজনীতি করলে কি হবে? চেয়ারম্যান বানামু। চেয়ারম্যান বানাইলে কি হবে? একবার যদি চেয়ারম্যান হয় এমপির রাস্তা খোলা, এমপি হইলে কি হবে? মন্ত্রীর চেষ্টা করমু, মন্ত্রী বানাইলে কি হবে? তুমি রিক্সাওয়ালা বুঝবা না, উপরে যত যাওয়া যায় চুরি তত ভালো করা যায়। রিক্সাওয়ালা ডেকে বলে, মাতবর আপনার পাঁচ ছেলে, পাঁচ ছেলেই তো এডুকেটেড, বড় বড় শিক্ষিত, কিন্তু আমি জানতে চাই আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা পড়াবার মতো যোগ্যতা সম্পন্ন একটা ছেলেও আসেনি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के आज दुनिया जुदा बाश बहर कारे के बाशिबा खुदा बाश सिस्त दुनिया आज खुदा गाफिल बुदन قماش نقره فر زندزان दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ও ভাই, সন্তান তো পশুও জন্ম দিতে পারে, গরুও জন্ম দিতে পারে, কুকুর শুয়ার ভেড়া বকরিও জন্ম দিতে পারে, মানুষ বানাতে পারে কয়জন? সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইলা না, তোমার দাওরা পাশ করানো লাগবে না, মুফতি বানানো লাগবে না। অন্তত প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত মাদ্রাসায় দাও, কেরাতুল কোরআনে দাও, নুরানিতে দিয়া দাও। লাভ কি হবে জানো? লস কোনোই নাই। স্কুলে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী পড়ার পরে হাই স্কুলে গেল, নুরানিতে পঞ্চম শ্রেণী পড়ার পরে হাই স্কুলে যেতে পারবে, কোনো সমস্যা নাই। বরং প্রাইমারির ছাত্রের পঞ্চম শ্রেণীর হাতের লেখা আর নুরানি কেরাতুল কোরআনের পঞ্চম শ্রেণীর হাতের লেখা আসমান জমিন ব্যবধান। প্রাইমারির ছেলেটা ইংলিশ যতটুকু জানবে, আমি দায়িত্ব নিয়ে বললাম, চ্যালেঞ্জ নিয়ে বললাম, প্রাইমারির ছেলে মেয়ে যতটুকু ইংলিশ পারবে তার চাইতে নুরানি কেরাতুল কোরআনের ছেলে মেয়ে ইংলিশ বেশি পারবে। ওদের হাতের লেখা যতটা না ভালো তার চাইতে বেশি ভালো মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছেলে মেয়ের। আরো কি লাভ? সবচেয়ে বড় লাভ, স্কুল থেকে যাওয়ার পরে ইলমের ফরজিয়ত জানলো না, কোরআন পড়তে পারে না, নামাজের নিয়ম জানে না, কিন্তু তোমার ছেলেটার লাভ কি হইল? তুমি মারা যাওয়ার পর তোমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বিজ্ঞানী হোক, তুমি মারা যাওয়ার পর তোমার জানাজা পড়বার জন্য হুজুর ভাড়া করা লাগবে না, তোমার ইঞ্জিনিয়ার ছেলেটাই দাঁড়াইয়া নামাজের জানাজার ইমামতি করবে। মাদ্রাসার পক্ষে থাকা লাগবে কি লাগবে না? কোরআন শিক্ষার পক্ষে না বিপক্ষে থাকবেন? আস্তে কোনকা মাদ্রাসার পক্ষে কেন থাকবেন? মাদ্রাসায় কি হয়? গভীর রাত মাঝে মাঝে বিভিন্ন মাদ্রাসায় যাইবা, মোবাইলের আড্ডা, খাওয়া দাওয়ার আড্ডা, গান আড্ডা, গল্পের আড্ডা, নাটকের আড্ডা বাদ দাও, মাঝে মাঝে যাইবা, বিভিন্ন মাদ্রাসায় যাইবা, রাত দুইটা তিনটার পরে যাইবা, কি হয় জানো? তুমি যখন রাত বারোটার পরে লুডো খেলায় বসো, দাবা খেলায় বসো, জুয়ায় বসো, তুমি যখন সিনেমায় যাইতে চাও, নাচের আড্ডায় থাকো, ক্লাবের মজমায় থাকো, মদের আড্ডায় থাকো, আল্লাহর গজব আসমান থেকে নেমেছে, তোমার উপরে নাজিল হবে।